আজকাল শহরেও সবাই মুরগি পালে ছাদে, তো আমাদের এলাকাটাও ব্যতিক্রম না। ওই দেখো ছাদে মুরগি, জুম করে দেখাই। ওই যে পিছনের বাসার ছাদে মুরগিটা, এই যে। আর মুরগিগুলি কক কক করতেছে, ভালোই লাগতেছে। আর মাশাল্লাহ আমাদের লাউ গাছ দেখো নিচ থেকে আমার ভাই লাগিয়েছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই তো আমি তোমাদের সাথে সব সময় আমার গার্ডেন শেয়ার করি, তো আজকেও সেটাই শেয়ার করছি। এই যে আমার বেগুনি কালার ফুলটা যে ফুটছে, পার্পেল কালার, এই যে নিচে। আলহামদুলিল্লাহ গাছগুলো মোটামুটি রোদে একেবারে ইয়ে হয়ে গেছে। আর এই যে আমার বোম্বাই মরিচের চারাতে ফুল আসতেছে, এখন পর্যন্ত একটা গাছে মরিচ ধরলো না, সেই দুঃখতে আছি। আর উপরে মুরগির শব্দ, মুরগি পালে। আর এই যে আমার গাছগাছালি, গাছগুলো তো সন্ধ্যা হলে পানি দিব, এখন আর পানি দিব না। আর এই যে এদিকে রান্নার কাজও চলতেছে। আর এই গাছটা পেঁয়াজের সিল্কা, একটা আপু বললো যে গাছের গোড়া পেঁয়াজের সিল্কা দিলে সার হয়, তাই জন্য আমি পেঁয়াজের সিল্কাগুলি এই গাছগুলির গোড়াতে দিয়েছি। আর ওই গাছটা একদম মরে গেছে, ওটা ফেলে দিতে হবে। আর নয়নতারাগুলি তো আছে। একটু পানি না দিলে গাছগুলি কেমন হয়ে যায় দেখো। সকালে পানি দিছি, আর এখন দুপুরে রোদটা লাগছে, তাই জন্য গাছটা একেবারে নুয়ে গেছে। আর এগুলো ইনডোর প্লান্ট সব ঘরে রাখার জন্য চারা বানাইতেছি। আর এই যে ক্যাকটাসটা অলরেডি মরে গেছে, এটা আর রাখা যাবে না, এটা ফেলে দিব। এখানে নতুন করে আবার একটা ক্যাকটাস লাগাই দিব এটার মতো করে। এটা আমি নতুন লাগাইছি, ঠিক এইভাবে এটা হবে আরেকটা লাগাই দিব, আর নাহলে একটা মানি প্লান্ট লাগাই দিব। যেহেতু ক্যাকটাসটা অনেকগুলো হয়েছে, আর এত ক্যাকটাস আমার কাছে ভালোও লাগে না। তো এখানে আমি এই যে মানি প্লান্ট একটা লাগাই দিতেছি, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ। অলরেডি এখনই আমি লাগাই দিলাম, বাস। এই যে এখান থেকে একটা ছিঁড়ে এখন এটা লাগাই দিলাম টবে। এখন গোড়াটা ভালোভাবে একটু টাইট করে দিই, বাস। এখন শুধু সন্ধ্যায় পানি দিয়ে দিব গাছটাতে, তাইলে হয়ে যাবে আমার আরেকটা মানি প্লান্টের চারা। এভাবে আমি একটা থেকে আরেকটা চারা বানাই, এভাবেই গাছগুলো বাড়াই।
তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যরাও যেমন এরকম বারান্দায় অন্যরা যেন আগ্রহ হয় অন্যদের গাছ লাগানোর জন্য। গাছ লাগাইলে আপনার পরিবেশ সুন্দর থাকে, আর ন্যাচারাল ভিউটা দেখতেও ভালো লাগে বারান্দায় আসলে, তাই না? তাই জন্য সবাই গাছ লাগাবেন। এটা ব্যাংক থেকে যে গত বছর আমাদেরকে গিফট দিয়েছিল আইএফআইসি ব্যাংক থেকে, সেই গাছটা, রঙ্গন গাছটা, মাশাআল্লাহ রঙ্গন গাছটা কিন্তু এখন বড় হচ্ছে। এই যে, আর এই যে এখানে এটা অপরাজিতার বিচি হয়ে যাচ্ছে, এটা আবার আমি চারা করে লাগাইতে পারবো, এটা রেখে দিব এইভাবে আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।